সুন্দর না দেখতে? তোমাদের নাম বলো।
মারিয়া।
তোমার আপুর নাম কি? আপুর নাম
চলে যাব বাড়ি।
তাহলে মারো, আমরা তোমরা খেলা করো। হ্যাঁ,
টাচ করো না, টাচ করো না, টাচ করো না, কেউ টাচ করো না।
আমি এটা গান
আচ্ছা,
আমার মনে হয়েছে না আমার গোলা ছোট
ভালো লাগছে। গুনে হলে আমারও
মোবাইল করছি তোর মা।
একটু 2 মিনিট দেখো, 2 মিনিট দেখো। আমি
আমার মা দেখা করে, এই যে আমার মেহেন্দি দাঁড়ায় রয়েছে দেখ। আর বাইরে যেতে কারণ আর বাইরে থেকে ফোন করছিল।
কোন বাড়ি?
ওর বাড়ি।
তাই ওর যাইতে ভালো না লাগলেও।
একটা টিকটক করবে, একটা
তোমার নাম বলো। আচ্ছা, নাম না বলা, না বলা।
শিশির ভেজার চ্যানেলের সাথে থাকুন। আমরা দেখাবো আমাদের গ্রামের ভিডিও। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালো থাকুন সবাই।
তাহলে আমার 58 সেকেন্ডে ভিডিও।
সমস্যা নেই, এটা কেকু টান টান করে দেবো। আর
আপনি খালি শরীরে আমাদের অনেক ভিডিও করছেন, আপনার একটু ক্যাপচার করে রাখি।
সমস্যা নাই।
মশলা মাত্র দুই
অনেক অনেক টাকা, 200 টাকা মানে অনেক টাকা। সমাজন কি করছেন? হ্যাঁ, সমাজের জন্য যা করছেন জন্মদিনে পোশাক পরে। হ্যাঁ হ্যাঁ,
এনে তো লেখাটা
আজকে নামাজটা পড়তে পারেন, মাজার ব্যথা না থাকলে। হ্যাঁ, মাজার যদি ব্যথা না থাকতো আজকে নামাজ শিওর আপনি পড়া লাগতো। আল্লাহ চায় নাই, এলে লাভ হয় নাই, তাই না? হ্যাঁ।
কেমন কেমন।
রাফাটা করছে।
হ্যাঁ।
ও তোরা আমাকে সারা জীবন ধরা দিকায় এদিকায়
হ্যাঁ
এই দেখ, এই বিষয়টা খেয়াল করো, কি ভাষা ব্যবহার করছে, এই ভাষাটা দেখ কাকা, সাউন্ড কর।
এটা আমার কথা।
বলবি না। ওর যে চেহারা আর যে দাড়ি লেবাস, ও ধরা আমার কাছে।
কি করতেছিস এখন বাসায়? বোঝা যাচ্ছে না, থাক থাক, কেটে দে।
সাউন্ড।
থাক থাক থাক।
হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক আছে।
আজকে শুনুন, রাসেল মসজিদ নিয়ে যেতি, মসজিদে মানে রাসেল চিনি না।
না, ও সময় হয় নাই, এই জন্য মরে যাওয়া হয় না।
কোন দিন আইবো আমি মসজিদে পড়ে থাকবো।
মানুষ তাই তো হয়ে যাবে রে।
এই যে আমি শোনো, আমি তো যাবো লাস্টের দিকে, বুঝছো?
কে লাস্টে দিকে তুমি এখনই যে বসে
বেরিয়ে আসবা, কাজ টাজ করে তখন আমার।
হিমালয় কি কি উপলক্ষে মিষ্টি নিতেছি? বলো।
শামীম আঙ্কেলের
আম্মার
আমার মৃত্যু।
মিলাদ বার্ষিকী।
হুজুরটা দিন
যোগাযোগ
কিছু কম না হুজুরের।
প্রথম আসমানের অনেক নিচে তারকা আল্লাহ তাআলা সাজিয়েছেন, তারকা আল্লাহ তাআলা সাজিয়েছেন।
চিঠিতে লেখা আছে।
এই তারকার উপরে আল্লাহ তাআলা গ্যালাক্সি দিয়েছেন, ব্ল্যাক হোল দিয়েছেন, আরো অনেক বিষয় দিয়েছেন। তারপরে যায় প্রথম আসমান। এই তারকার ভিতরে সর্বশেষ দূরের যেই তারকার সন্ধান বৈজ্ঞানিকরা পেয়েছে সেটার নাম দিয়েছে কোয়াসার। সেটার নাম দিয়েছে কি? কোয়াসার।
এই কোয়াসারটা বৈজ্ঞানিকরা বলেন, তাদের গবেষণায় বের করছে, এই কোয়াসারটা হলো পৃথিবী থেকে 1000 কোটি আলোকবর্ষ।
কোনো সাউন্ড যাইব না, বুঝলেন নাই? বাইরের কোনো সাউন্ড যাইব না তো মাইক্রোফোনেই, শুধু কথার সাউন্ডটাই আসবে।
ওই আমরা নিয়ে নেন।
এটা দেশি ঘোড়া, বুঝলেন? ধাক্কা দেন এসে।
আমার কোমর ব্যথা।
না, আপনি তো
ভাই আমি জানি তোর সাথে আজকে আমার দেখা হইব, কইতেছি আমি উদ্দেশ্য হয়েছে তোর সাথে দেখা করার লিগে।
না।
আমি
এই 2 মিনিট বলছো, তারপরে 53 সেকেন্ড হয়েছে।
53 সেকেন্ড পেয়েছেন।
দোলা না, কিন্তু 53 সেকেন্ড হয়ে গেছে। তাহলে আমাকে ইন্টারভিউ হচ্ছে।
আমার সাথে মানে মামা নিয়ে যাবি অটোতে করে, যে যা দিবি তা কোন জায়গায় রাখা যায়।
এটাই তো দেখি দেখি দুটো জিনিস দেখি দেখি দুপুর কি বানাইছে দেখি। এই দুপুর বানাইছে এটা
চামচ, তারপরে এটা একটা চা খাওয়ার কাপ আর ডিশ।
তোমারটা দেখো দেখি।
তুই দেখা।
সোনা কেমন আছো? কোথায় গেছিলা?
মাদ্রাসায় গেছিলাম।
মাদ্রাসায় গেছিলা?
দেখেন আচ্ছা দোষ না, আমার পিছে দিছে মা।
ও হ টাচ করে সবাই কাউরে হাত।
বড় খা, এটা খা পারিস না তুই বর্তমানে।
যখন অন্ধকারে ছিল এই পৃথিবীর সব
সব দিয়ে চলাইছে,
ছড়িয়ে দিলে মন মাথা সৌরত। যখন অন্ধকারে ছিল এই পৃথিবীর সব,
তোমার ভিডিও, তাহলে তোমার ভিডিও করা হবে নাকি? কিন্তু তোমার মধ্যে যে শিল্প।
পাগল হয়ে গেল। আমি কোন
আচ্ছা তুমি বলবা?
আমি
হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
আমি গাজর খাবো।
মার ইশারায় মার ইশারায় গান কম।
তোমার তো তোমার আম্মু তো নিষেধ করে, তাহলে কি করবা? তোমার আম্মু তো নিষেধ করে, তোমার আম্মু তো নিষেধ করে, তোমার আম্মু নিষেধ করে, কি করবা?
গজল আমি কম।
ও গজল গেলে সমস্যা না?
মার মা
ওকে ঠিক আছে। এই যে হ্যাঁ এখন
ওই বলছে কখনোই আসবে না আর গ্রামে, শীতেও আসবে না, ঈদেও আসবে না, কোনোদিন আসবে হ্যাঁ সত্যি কথা, আমি সত্য ছাড়া মিথ্যা বলি না।
মানে আসমা এটা বলছে? ধন্যবাদ ধন্যবাদ।